যদি বুঝে আসতো দিনের কথা, যদি বুঝে আসতো তার কবরের কথা, তার বুঝে আসতো হাসরের কথা, বুঝে আসতো হিসাব নিকাশের কথা, তাইলে আর এরকম গুনাহ করলো না। বুঝে আসে না বিদায় আল্লাহ, বুঝে আসে না বিদায় আজকে সে গুনাহ করতেছে, বুঝে আসে না বিদায়, বুঝে ব্রেনে ঢুকে না বিদায়, ওই পরকালের কোনো চিন্তা নাই বিদায় এখন কি করতেছে? হারাম খাইতেছে, হারামের ব্যবসা করতেছে, হারামের উপর চলতেছে। আল্লাহ আল্লাহ আকবার। দিলের মধ্যে আল্লাহকে ঢুকাও। ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো, সাদিকিনদের সাথী হয়ে যাও। এটা তো ভাই হাদিস কোরআন লাগে না। আপনি আমি এই জমিনের মধ্যে আছি, আমার আজ থেকে 50 বছর আগে, 100 বছর আগে কিছু মানুষ এই জমিনের মধ্যে ছিল না? ছিল। এখন আছে তারা? তারা থাকতে পারছে? থাকতে পারে নাই। আমিও আপনিও 50 বছর পরে, 60 বছর পরে, হ্যাঁ, আমিও আপনিও এই জমিনের উপরে থাকতে পারবো না। দুনিয়ার কোনো শক্তি ব্যবহার করে আমি এই জমিনের উপরে থাকতে পারবো না। বাদশাহ হই, ধনী হই, গরিব হই, ডাক্তার হই, চিকিৎসক হই, অনেক কিছু জানি, তারপরও আমি জমিনে থাকতে পারবো না। আর যেদিন জমিনতে চলে যাবে এদিন আপনা আমার কেউ সাথী হবে না। কি ভাই, সাথী হবে? আপনার আব্বা যান, আম্মা যান যারা দুনিয়াতে চলে গেছে, আমার আব্বা যান, আমার আম্মা যান যারা দুনিয়াতে চলে গেছে, তাদের কবরে একদিন আমি রাত্রে কাটাইনি। কাটাইছি ভাই? একদিনও না। এ কথা তো সত্য। কাল হাসরের মাঠে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিন আপনার বন্ধু আপনার থেকে দূরে যাবে, আপনার মা আপনার থেকে দূরে যাবে, আপনার বাবা আপনার থেকে দূরে যাবে, আপনার ছেলে আপনার কাছ থেকে দূরে চলে যাবে। না জানে তাকে নেক আমল বলে, নেক আমল দিতে হয়, না জানে সে আমার কিছু কাছে চায়, কিছু চায়া বসে, এই জন্য তার থেকে দূরে থাকবে ভাই। আল্লাহু আকবার। ওই দিনকে ভয় করেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন। আল্লাহকে যদি ভয় করেন তাহলে ইবাদত মজা লাগবে, আর আল্লাহকে যদি ভয় না করেন তাহলে ইবাদত মজা লাগবে না, আল্লাহর কথা শুনতে মজা লাগবে না। এখন তো ভাই আল্লাহর ভয় দিলের মধ্যে নাই। এই জন্য বুজুর্গানে দিন, উলামায়ে কেরাম, পীর বুজুর্গেরা মানুষের দিলের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি করতে চায়। আল্লাহর ভয় যদি সৃষ্টি হয় তা আলহামদুলিল্লাহ আপনি কামিয়াব। এক বুজুর্গ ওয়াজ করে, বাবা আমি জীবনে ওয়াজ করছি না। বলো আপনার ওয়াজ করতে হইব। বলে ওয়াজ করতে হইলে মসজিদে ঢুকতে হবে আর মসজিদের দরজা বন্ধ করে রেখে দিই। মসজিদের দরজা বন্ধ করে শুধু একবার কইছে আল্লাহ, আল্লাহ আল্লাহ বলার সাথে সাথে, আল্লাহু আকবার বলার সাথে সাথে আল্লাহ যে কত বড়, আল্লাহ যে কত শক্তি, আল্লাহ যে কি পরিমাণ রহমওয়ালা, এই কথাটা দিলের ভিতরে ঢুকার সাথে সাথে সবগুলি মানুষ যারা মসজিদে ঢুকছিল সব মারা গেছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকলে আপনি দুনিয়ার সব খারাপ কাজ ছাড়তে পারবেন। আর যদি আল্লাহর ভয় না ঢুকে তাহলে খারাপ কাজ ছাড়তেছেন না। কত মিছা কথা কইবেন, কাগজের মধ্যে মিছা কথা লিখবেন, দরজা বন্ধ করে, হ্যাঁ মিছা কথা লিখবেন, দরজা বন্ধ করে গুনাহ করবেন। যদি আল্লাহর ভয় থাকে তাইলে এক কথা মনে করবেন যে আল্লাহ আমার দরজা বন্ধ ঠিক আছে, এরপরও আল্লাহ দেখেন। আল্লাহ দেখে কি দেখে না? ভাই 50 তলার উপরে উঠলো, দরজা বন্ধ করলো, আল্লাহ দেখে কি দেখে না? বলে পানির নিচে গেল আল্লাহ দেখে, গর্তের ভিতরে গেল আল্লাহ দেখে, বিল্ডিংয়ের ভিতরে ঢুকলো আল্লাহ দেখে। পৃথিবীর যে কোনো জায়গায় থাকে তুমি যে কোনো কাজ করো আল্লাহ তাআলা দেখেন। এই ভয় যখন তোমার দিলের মধ্যে ঢুকে যাব, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আর কোনো কিছু গুনাহ করতে মনে চাইতো না। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকাইয়া দেয়, আল্লাহর ভয় ঢুকাইয়া দেয়। আচ্ছা, আল্লাহ তাআলা প্রতি মাসে ইসলাহে মাহফিল করার তৌফিক দান করুক, সকলে এই মসজিদের মধ্যে নামাজ পড়ার তৌফিক দান করুক। এই মসজিদে আসলে পরে আল্লাহর ভয় ঢুকবে। আলহামদুলিল্লাহ, মসজিদে যারা আসে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহর ভয় ভিতরে ঢুকবো, নামাজ না পড়লে আল্লাহর ভয় ঢুকতো না। আল্লাহ তাআলা সকলকে নামাজি বানায় দোক, এই মসজিদটাকে আল্লাহ তাআলা কবুল করুক।